বাজারের কতটা নিম্ন পর্যায়ে চলে গেছে যে গাভী এবং বাছুর পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলতেছে। বাছুরটা তো আর কয়দিন পরে তিরিশ হাজার টাকার পরে দাম কি হলে বেচা কিনা করবেন?
পঁয়তাল্লিশ হলে বেচা কিনে করবো ভাই, পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে। দাম দাম বলেছে কেমন কি? বিয়াল্লিশ তেতাল্লিশ বলেছে।
জি ভাই,
যে গরুতে দুধ হয় তার বডি থেকে ভাঙা, কারণ ক্যালসিয়াম দুধ থেকে বের হয়ে যায়, যার কারণে শরীরে কোনো ক্যালসিয়াম দাঁড়ায় না। ভালো আজকে কেন ভাই, সমস্যাটা কি?
হ্যাঁ না, বাজার ভালো না, দাম কম।
দাম কম। তো এই পরিমাণ গরুর আমদানি থাকলে তো দাম কমই হবে। এটা হাজার বিক্রি হয়ে গেছে।
বাষট্টি হাজার বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ভাই,
দর্শক এই গরুটা দেখেন বাষট্টি হাজার বিক্রি হয়েছে, গাভী এবং বাছুর।
অন্যরকম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত হাটটি চলমান থাকে। দর্শক আমরা কিন্তু প্রতিনিয়ত এই বেতাগা হাটের ভিডিও দিয়ে থাকি এবং অনেকে কিন্তু কমেন্ট করে জানান ভাই হাটে কিভাবে আসবো। হাটে আসার লোকেশন হচ্ছে বাগেরহাট কাটাখালী যে বাস স্ট্যান্ড আছে ওখানে নামতে হবে, ওখানে নামার পরেই কিন্তু হাটে আসতে হবে। দর্শক আজকের হাট থেকে আমরা জানাতে চলেছি গাভী এবং বাছুর, অর্থাৎ মা এবং বাচ্চা আজকে কেমন দামে বেচা কেনা চলছে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক আসুন আমরা একটু মা বাচ্চার দাম জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে হাটের বেচা কেনা কেমন চলে?
ভালো না, মেলা সুবিধে না, মেলা মেলা আমদানি।
গরুর আমদানি তো অনেক বেশি তাই না? আচ্ছা গাই বাছুর আনিছে আজকে কয়টা?
হ্যাঁ আনিছি গাই বছর ছয়টা।
তো বেচা কিনা সেরকম
না একটা গরু বেশি মেলা কষ্টে, পঁয়ষট্টি কিনা দাম কয়লা সাতান্ন সাতান্ন, এই দা গেল ছয়ান
মেলা কষ্টে। এই যে গাভীটা দেখতে পাচ্ছি, গাভীটা দাঁতে কয়খান? দাঁতে ছয়খান। আর বাছুরটা কি বাছুর?
আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ বারোটা প্রায় এক মাস।
বাছুরটার বয়স কেমন আছে? এক মাস। আর গাভীর দাঁতে ছয়খান।
হ্যাঁ হ্যাঁ চাইছি পঁয়ষট্টি,
গাই বাছুর কেমন কি চাইছেন? বেচা কেনা কেমন কি হলে করবেন?
ষাট হলে বেঁচে ফেলাবো।
দাম কি হয়েছে সকাল থেকে?
ওই যে আট পঞ্চাশ হয়।
আট পঞ্চাশ, ষাট হলে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ষাট হলে দেবো, দুই হাজারের বাইরে আছে।
দুই হাজারের বাইরে আছে। এখানে কি ভাঙা চুরার সুযোগ আছে?
না এটা সুযোগ নেই, আমি তো সীমিতের মধ্যে দাম চাইছি, কমের মধ্যেই চাইছি।
আচ্ছা দুধ দুধ কেমন পাচ্ছেন বর্তমানে?
দুধ দেড় কেজি আছে।
দেড় কেজি হচ্ছে। আচ্ছা আর কি আছে আপনার? ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা লাল গাভী এবং ষাঁড় বাছুর।
হ্যাঁ চার দিন।
এই গাভীটার দাঁত কয়খান? দাঁত চার খান। আর বাছুরটার বয়স কেমন আছে?
হ্যাঁ বারোশোটা বয়সে পঁচিশ দিন, তাও তো এক কেজি হয়, এক কেজি সবা কেজি এরকম।
পঁচিশ হয় কেমন? এক কেজি হয়, এক কেজি সবা কেজি হয়। গাই বাছুর কত কি দাম চাইছেন?
চাইছি পঁয়ষট্টি, ওই চা সাত পঞ্চাশ আট পঞ্চাশ, এটাও ষাট হলে বিক্রি করবো।
দাম দর হচ্ছে কেমন? কত হলে গাই বাছুর ছাড়ান নিয়ে? একবারে ষাট।
হ্যাঁ একবার ষাট, না তার কমলে বেচা যাবে না।
তার কমার হবে না ভাই? দাম কেমন কি পাইছেন?
দাম ওই সাত পঞ্চাশ আট পঞ্চাশ এরকম কয়।
এরকম হচ্ছে। আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো না, বাজার ভালো না, দাম কম।
বাজার কি ভালো আজকে? কেন ভাই, সমস্যাটা কি? দাম কম। তো এই পরিমাণ গরুর আমদানি থাকলে তো দাম কমই হবে, এটাই তো স্বাভাবিক তাই না? গাই বাছুর আনিছেন কয়টা আজকে?
গাইবি এই একটাই,
এই গাভী আর বাছুর। বাছুরটা কি বাছুর?
বকন বছর,
বকনা বাছুর। আর গাভীর দাঁতে কয়খান?
দাঁতে অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ তিরিশ এরম দাম কইতেছে, করছে
পঁয়ত্রিশ ত্রিশ দাম চাচ্ছেন আপনি? বলতেছে গাই আর বাছুর পঁয়ত্রিশ তিরিশ এরকম দাম বলতেছে। দর্শক অবস্থাটা একটু দেখেন, বাজারের কতটা নিম্ন পর্যায়ে চলে গেছে যে গাভী এবং বাছুর পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলতেছে। বাছুরটা তো আর কয়দিন পরে তিরিশ হাজার টাকার পরে দাম হবে। তাহলে কি অবস্থা দেখেন, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলতেছে। ভাই বাছুরটা বকনা বাছুর না?
জি ভাই,
দাম আপনার কেমন কি ছাড়ান নিয়ে আছে?
আমি বিয়াল্লিশ হাজার হলে ছাড়তে পারবো।
বিয়াল্লিশ হাজার হলো না? দাঁত কয়খান বলেছেন?
অর্ধেক বয়স।
অর্ধেক বয়স, ছয়খান।
জি।
আচ্ছা, দুধ কেমন কি হয়?
দুধ আধা কেজি তিন পোয়া হয়।
আধা কেজি তিন পোয়া দুধ হচ্ছে এখন। তাহলে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে, হয়তো বা দু এক হাজার টাকা বেশি হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আছি, ভালো আছি।
সারা জীবন খালি ভিডিও করে যাচ্ছি আপনাদের। তা আপনাদের কি অবস্থা বেচা কেনা বর্তমান?
বেচা কিনা এটা আটষট্টি পর্যন্ত দাম হয়েছে গা, পঁচাত্তর ঠিক দিয়েছে।
এটা আটষট্টি দাম হয়েছে। গরুর বাজার দেখছেন কেমন?
বাজার বেশি ভালো না গো, বেশি ভালো না।
হ্যাঁ, বেশি ভালো না না? এই গাই বাছুর দাম কইছে কত?
আটষট্টি কইছে, সত্তর হাজার কইছে, সত্তর হাজার কেবল কালো পঁচাত্তর।
বাছুরের বয়স সত্তর হাজার বলেছে।
হ্যাঁ, পঁচাত্তর কাটিয়ে।
বাছুরটার বয়স কেমন আছে?
বাছুরটার বয়স দেড় মাস,
দেড় মাস। আর গাভীর দাঁতে কয়খান?
দাঁতে ছয়টা, দুধ দুই কেজি আড়াই কেজি পোয়া হয়।
ছয়টা। দুধ কেমন কি হচ্ছে বর্তমান? আচ্ছা, আপনি কত কত পঁচাত্তর হলে ছাড়বেন।
আমি পঁচাত্তরে নিয়ে ছাড়বো গো, ছাড়বো
আচ্ছা, দাম হয়েছে আটষট্টি, সত্তর হয়েছে না?
সত্তরের দাম।
তাহলে আর দু এক হাজার হয়তো হতে পারে, হ্যাঁ তো নাকি? আচ্ছা কাকা ধন্যবাদ। দেখেন বেচা কিনা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। এই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা ভালো না,
ভালো না? না, সবার মুখে একই কথা, বাজারের অবস্থা ভালো না।
ভালো না ভাই।
যে পরিমাণ গরু মোটামুটি।
দশটা গরু আনছি, পাঁচটা বাছুর আনছি, গায়ের বাছুর, চারটে গরু বেচছি।
আচ্ছা আচ্ছা, তা তা এই যে গরুটা দাঁতে কয়খান?
এতে গরুটা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, বাছুরটা কি বাছুর?
বকনা বাছুর শাহিওয়াল,
শাহিওয়াল বকনা বাছুর। দর্শক বাছুরটা একটু দেখেন, একটু ক্লোজ করে বাছুরটা একটু দেখি যদি আমরা। এ হচ্ছে বাছুর। আর এই গাভীর দাঁতে কয়খান?
এই ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, গাভীটা একটু যদি দেখি, ছয় দাঁত।
জি।
দুধ কেমন হয় ভাই?
দুধ দুই কেজির ওভার হয়।
কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি বাহাত্তর হাজার, পঁয়ষট্টি হলে
বেচা কিনা করবেন কত হলে? পঁয়ষট্টি হাজার একদম নাকি দামাদামি সুযোগ আছে?
একদম। সাত ষাটটি দিয়ে কেনা, পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি মোটামুটি ভাই।
বেচা বিক্রি কেমন চলতেছে? গরু আনছিলেন কয়টা আজকে?
গরু আনছিলাম চারটা, আছে দুইটা।
চারটা আছে। কয়টা? দুইটা আছে। আচ্ছা আসেন একটু দেখি। এই যে গাভী এবং বাছুর, এই গাভী বাছুর, গাভীর বয়স কেমন আছে?
জি ভাই। গাবুর বয়স অর্ধেক ভাই, অর্ধেক বয়স।
অর্ধেক, মানে ছয় দাঁত, আট দাঁত।
না, আট দাঁত।
আর হচ্ছে বাছুরটা কি বাছুর?
বাছুরটা বকনা বাছুর, বকনা বাছুর, বকনা।
হ্যাঁ, বকনা বাছুর।
জি।
আচ্ছা আচ্ছা, বাছুরটার বয়স কেমন আছে?
বাছুরের বয়স আড়াই মাস।
আড়াই মাস। আর এই যে গাভী দেখতে পাচ্ছি, গাভীর দুধ হয় কেমন?
দুধ হয় এক কেজির মতো।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গাই বাছুর চাইছে আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা বিক্রি করবেন কত হলে?
চল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ হাজার, একবারে চল্লিশ।
চল্লিশ হাজার, একবারে চল্লিশ।
দাম কেমন কি পাইছেন?
উনচল্লিশ আট, এই হ্যাঁ, উনচল্লিশ আটত্রিশ এরকম।
এরকম এরকম পাইছেন। মিরাজ ভাই, এদিকে একটা লাল গাভী দেখতে পাচ্ছি, সাথে একটা বাছুর।
জি ভাই।
বাছুরটা কি বাছুর?
সার বছর ভাই।
ষাঁড় বাছুর। বাছুরটা শুয়ে আছে, রেস্ট নিচ্ছে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
গাভীর দাঁতে কয়খান?
গাভীদের ছয় খান, দুধ হয় দুই কেজি, দুই কেজি হয়।
ছয়খান। দুধ হয় কেমন? দুই কেজি হয়। দাম দর কেমন কি চাওয়া আপনার?
দাম দর চাওয়া এটা বিক্রি হয়ে গেছে ভাই।
হয়ে গেছে।
জি ভাই, বাষট্টি হাজার, বাষট্টি হাজার বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি হলো বলেন তো? বাষট্টি হাজার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
দর্শক এই গরুটা দেখেন, বাষট্টি হাজার বিক্রি হয়েছে, গাভী এবং বাছুর।
তাই না, অন্যরকম দেখছেন।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। এটা দুধ মোটামুটি যারা গৃহস্থ বাড়ি একটা দূরে পালবে তাদের জন্য ভালো না?
হ্যাঁ ভাই, দুধের জন্য ভালো।
যে নিচে সে কি গৃহস্থ ব্যাপারী বিক্রি করবেন?
সে হচ্ছে ব্যাপারী, ব্যাপারী।
আচ্ছা আসেন, আরেকটা গরু আছে দর্শক, আমরা একটু দেখি এদিকে মিরাজ ভাইয়ের গরু দেখি ভাই, আমরা একটু এই গরুটা দেখি একটু।
জি, সে নিয়ে বিক্রি।
মিরাজ ভাই, এদিকে একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা কি কি গরু ভাই?
জি ভাই, এই গরুটা হচ্ছে ষাঁড় বাছুর সাথে, আর হচ্ছে
হ্যাঁ গাভী। এটা দাঁতে কয়খান গাভীর?
গাভীর দুই দাঁত,
দুই দাঁত বয়স। আর বাছুরটা কি বছর?
ষাঁড় বাছুর।
ষাট বছর। বয়স কেমন আছে বাছুরের?
বাছুরের বয়স হচ্ছে তিন মাস, দুধ হচ্ছে তিন পোয়া।
তিন মাস। দুধ হচ্ছে কেমন বলেছেন? তিন পোয়া। কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। কত কি হলে বেচা কিনা করবেন?
পঁয়তাল্লিশ হলে বেচা কিনে করবো ভাই।
পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
দাম দাম বলেছে কেমন কি? বিয়াল্লিশ ছেচল্লিশ বলেছে।
জি ভাই,
আচ্ছা মিরাজ ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
ভালো আছেন? বেচা কিনা ভালো
খারাপ না, মোটামুটি।
মোটামুটি। এই যে গাভী এবং বাছুর নিয়েছেন না, এই গাভীর দাঁত কয়খান?
হ্যাঁ, গাভীর দাঁত কে বলি দাঁড়িয়েছে,
দাঁড়িয়েছে। আর বাছুরটা কি বাছুর?
বন্যা বাছুর।
বকনা বাছুর। বাছুরটা বয়স কত আছে?
বাছুরটার বয়স আছে সাত মাস,
দুধ কেমন কি পাচ্ছেন বর্তমান?
দুধ এক দেড় কেজি,
এক দেড় কেজি পাচ্ছেন। কত কি বেচা কিনা করবেন?
পঞ্চান্ন, হ্যাঁ
দাম চাইছেন? এক দুবার ছেড়ে দেওয়ার নিয়ে আছে কত হলে? ছেড়ে দেওয়ার নিয়ে চুয়ান্ন।
চুয়ান্ন
দাম বলেছে কেউ?
দাম বলেছে, পঞ্চাশ বাহান্ন।
কত এরকম বলেছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি যে ওই মোটামুটি।
ভালো আছেন? বেচা কিনা ভালো? আজকে গরু এনেছেন কয়টা?
চারটে গাই বাছুর।
চারটে।
হ্যাঁ
দর্শক, গুলদার ভাই হচ্ছে একজন মানে সৎ লোক এবং ভালো লোক। গুলদার ভাই কিন্তু বেশ কিছু গরু আনে যেগুলো আপনারা শখের বসে বাড়ি একটা দূরে পালন করেন, সেরকম উপযোগী গরু। তো আসেন আজকে আমরা গুলদার ভাইয়ের গরুগুলো একটু দেখি। গুলদার ভাই, এই যে গাভী, কুরাস গাভী, আর বাছুরটা কি বাছুর?
যে হ্যাঁ হ্যাঁ কুরাস। কুরাস।
বাছুরটা কুরাস বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় না বকনা?
কুরাস, হ্যাঁ হ্যাঁ বকনা।
বকনা। বাছুরের বয়স কেমন আছে?
বয়স এই মাসখানে,
মাসখানেক। এই গাভীটার দাঁত কয়খান?
চার দাঁত,
চার দাঁতের গাভী। দুধ কি হয়?
দুধ দুই কেজি দেড় কেজি এরম হচ্ছে।
গাভীর দুধ দেড় কেজি দুই কেজি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর চাইছি, সত্তর হলে দিয়ে দেবো।
কত কি চাচ্ছেন? কত হলে বেচা কিনে নিয়ে যাচ্ছে? দাম দর হচ্ছে কেমন কি?
দাম সত্তর ব্যাংকে দুই হাজার কম হচ্ছে।
সত্তর ব্যাংকে দুই হাজার কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সত্তর হলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আমরা গাভীটা দেখেন কত সুন্দর গাভী। এর বাটটা একটু দেখা দেন তো ভাই, বাটটা দেখেন কত সুন্দর, বাটটা দেখেন অনেক সুন্দর বাট। ভাই দুধ কেমন হয় এটা?
এটা দেড় কেজি হচ্ছে।
দেড় কেজি দুধ হচ্ছে।
জি।
দাঁতে কয়খান?
রাতে ছয়টা।
ছয়টা। আর বাছুরটা কয়ের? এই যে কি বাছুর এটা? বকনা বাছুর। বাছুরটার গেটআপ দেখেন, দুধ খাওয়ার কারণে এরকম হয়েছে না ভাই? এই বাছুরটা আর গাভীটা কত দাম চাইছেন?
এটা চাইছি ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
দাম দর হচ্ছে কেমন?
দাম হচ্ছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দাম হচ্ছে।
হ্যাঁ।
ছাড়বেন কত এই গাই বাছুর?
আর দুই হাজার হলে ছেড়ে দেবো।
কত? বাহান্ন।
বাহান্ন।
বাহান্ন হাজার টাকা হলে গাই বাছুর ছাড়বে। দর্শক জানতে পারলেন। এদিকে আছে ভাই আরেকটা, একটা হাড্ডি গাভী আর সাথে বাছুর, শাহিওয়াল।
কালো। হ্যাঁ হ্যাঁ বানান দেখেন, বানান দেখেন আর বানানে দেন।
নাভি ঝুলানো বাছুরটার, বাছুরটার নাভি দেখেন দর্শক, দর্শক বাছুরটার নাভি দেখেন কত সুন্দর ঝুলানো আছে। আর গাভীটা হচ্ছে একটু হাড্ডি গাভী, খাওয়াইলে মোটা হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুধ আড়াই কেজি তিন কেজি হচ্ছে।
গাভীতে দুধ মনে হয় ভালো হয় নাকি? না, সেটার প্রমাণ হচ্ছে দর্শক, যে গরুতে দুধ হয় তার বডি থেকে ভাঙা, কারণ ক্যালসিয়াম দুধ থেকে বের হয়ে যায়, যার কারণে শরীরে কোনো ক্যালসিয়াম দাঁড়ায় না, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আড়াই কেজি।
দুধ তাহলে আড়াই কেজি হবে। আর দাঁতে কয়খান?
রাতে কেবল জাড়িছে,
দাঁত ঝাড়িছে। আর বাছুরটার বয়স কত আছে বলেছেন?
মাসের একটু উপরে গেছে।
পড়ে গেছে। কেমন কি দাম চাইছেন গাই বাছুর?
গাই বাছুর চাইছি বিরাশি, পঁচাত্তর হলে দিয়ে দেবো এক বেড়া।
বেচা কেনা করবেন কত হলে? একবারে পঁচাত্তর। দাম কেমন কি পাচ্ছেন?
দাম সত্তর বাহাত্তর তিয়াত্তর এইরকম হচ্ছে।
এরকম হচ্ছে।
হুম,
আচ্ছা, তা আপনার কি এই পর্যন্তই ছিল?
এই না ওই একটা
একটা আছে দর্শক, আর একটা আছে লাল গরু, আমরা একটু দেখি। বললেন ভাই লাল গরু না? দর্শক এই দেখেন গাভী দাঁতে কয়খান গাভী?
রাতে ছয়টা পাওয়া যায়, কেবলই যাচ্ছিছে ভাই।
ঝাড়তেছে না? আচ্ছা, আর বাছুরটা কি বাছুর?
ষাড় বাছুর
ষাড় বাছুর। ছয় ছয়টা দাঁত এবং ষাড় বাছুর, নাভি ঝুলানো। ষাড় বাছুরের নাভিটা একটু দেখি দর্শক, নাভিটা একটু দেখেন কত সুন্দর নাভি, নাভি ঝুলানো। আর হচ্ছে গাভীটা আছে ছয় দাঁত। ভাই দুধ কেমন হয়?
দুধ ওই এক কেজি সবা কেজি এরম হয়।
কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি বাহাত্তর হাজার,
কেমন কি চাচ্ছেন? দাম দর হচ্ছে কেমন?
দরদাম হচ্ছে ষাট বাইষট্টি তেষট্টি এরম দাম হচ্ছে।
কত হলে ছেড়ে দেন নিয়ে আছে আপনার?
পঁয়ষট্টি হলে ছাড়িয়ে দেবো।
পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, চারটে।
আচ্ছা, আপনার এগুলোই ছিল। ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। আবারও দেখাবে সামনের হাটে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, ছিলাম বেতাগা গরুর হাটে আর আপনাদেরকে দেখাচ্ছিলাম বেতাগা গরুর হাটে গাভী বাছুরের আজকে কেমন দাম ছিল। তা আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বিদায় নিচ্ছি বেতাগা হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।